শয়তান কিভাবে মানুষকে ধোকা দেয়? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তান থেকে বাঁচার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এই শয়তান থেকে আমরা কিভাবে বাঁচতে পারি সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। সেই আয়াত যদি আমরা পড়ি তাহলে এই শয়তান থেকে, বিতাড়িত শয়তান থেকে আমরা বেঁচে যেতে পারবো। সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই বিতাড়িত মরদুদ শয়তান থেকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই, আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানা চাই। এটা আমাদেরকে আল্লাহ তাআলাই শিখিয়ে দিলেন। হে বান্দা, পৃথিবীতে যে শয়তান আছে, ইবলিস আছে, সে তোমাদেরকে ধোকা দিবে, সে তোমাদেরকে বিপদগামী করতে চেষ্টা করবে। তবে তোমরা যদি প্রতিটি কাজের শুরুতে আমার কাছে সাহায্য চেয়ে নাও, পানা চেয়ে নাও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা যখন দেখা যাচ্ছে যে কোনো ভালো কাজ করতে শুরু করছি, নামাজ পড়তে শুরু করছি, নামাজে মজা লাগছে না, ওখানে বুঝে নিতে হবে যে শয়তান এখানে আমাকে ধোকা দিচ্ছে, নিঃসন্দেহে শয়তান আমার পেছনে লেগে আছে। এই চিন্তা যখন আপনি মাথায় এনে, এই চিন্তা যখন আপনি করে শয়তানকে শত্রু মনে করে, আল্লাহ রব্বুল আলামিনকে বন্ধু মনে করে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আপনি দাঁড়িয়েছেন, এই চিন্তা যখন মাথায় নিয়ে মসজিদে বা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাবেন, তখন আপনি যখন নামাজ পড়বেন, ইবাদত করবেন, সেই ইবাদতের মাঝে আপনি এতটা মজা পাবেন যেই মজা আপনি ব্যক্ত করতে পারবেন না। কেন ব্যক্ত করতে পারবেন না? যে একজন মনিবের সামনে গোলাম হয়ে আমরা দাঁড়িয়েছি, আমি আল্লাহকে দেখছি না, কিন্তু আমার রব, আমার আল্লাহ আমাকে দেখছেন। এজন্য প্রিয় ভাইরা, আমাদেরকে এই চিন্তা রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করলেন ইবাদত করার জন্য। এই ইবাদত করতে যে যদি কখনো নিজের মন চাচ্ছে না, কেন চাচ্ছে না চিন্তা করতে হবে যে আমি যে আল্লাহকে চাই, যে আল্লাহ আমার জন্য জান্নাত বানালেন, জান্নাত দিবেন, আমি নিজেও সে জান্নাত চাই, কিন্তু কেন ইবাদতে মজা পাই না, ইবাদতে যাই না, নামাজ পড়তে চাই না, নামাজে যাই না। এর কারণ খুঁজতে যে আপনাকে মনে করতে হবে, আপনাকে এ কথা বিশ্বাস করে নিতে হবে যে নিঃসন্দেহে আপনার পেছনে প্রকাশ্য যে শত্রু রয়েছে সেটা হলো শয়তান। এই শয়তান দুই ধরনের। সেটা কিভাবে করে? শয়তানকে বলা হয়েছে যে জিন শয়তান, মানুষ শয়তান।
মানুষ শয়তান আছে, জিন শয়তান আছে, ইবলিশ শয়তান আছে। ইবলিশ শয়তান সে আপনাকে ধোকা দিবে, সে আপনার সামনে আসবে না, কিন্তু আপনার রগে রগে রেশায় রেশায় ধোকা দিবে। মানুষ শয়তান সে সরাসরি সামনে আসবে আর মিষ্টি মিষ্টি কথা বলে বলবে, আরে নামাজ তো প্রতিদিন পড়োই, তো আজকেও কি পড়া লাগবে, চলো আজকে একটু ঘুরে আসি, আজ একটু মুভি দেখে আসি, আজ অমুক জায়গা থেকে একটু ঘুরে আসি। এভাবে করে একজন নামাজি ব্যক্তিকে সে অন্যদিকে নিয়ে যেতে চাবে। আর নামাজি ব্যক্তি যদি সেটা না বুঝে, তাহলে দেখা যাচ্ছে তার কথায় সায় দিয়ে তাকে বন্ধু মনে করে এই নামাজি ব্যক্তি তখন তার সাথে চলে যাবে। এটা বুঝে নিতে হবে যে আপনার নামাজে যে বাধা দিল শয়তান, যদি এই কথা বলে থাকে যে জরুরি কাজে যাচ্ছি আমরা রাস্তায় পড়ে নিব, অন্য জায়গায় পড়ে নিব, এমনটি যদি হয় যে সেও দিনী ভাই, সেও দায়ী, সেও নামাজ পড়ে, সেও ইবাদতকারী, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যেতে পারেন, কিন্তু সে ইবাদতে বাধা দেয় না, ইবাদত করতে চায়, দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে ইবাদত করব এমন চেতনা রাখে, যদি এমনটি হয় তার সাথে যাওয়া যায়। কিন্তু এমন একজনের সাথে গেলেন নামাজ পড়লেই বিরক্ত বোধ করে, জিকির করলেই বিরক্ত বোধ করে, আল্লাহকে ডাকলেই বিরক্ত বোধ করে, বুঝতে হবে যে শয়তান ওর মাঝে বাসা বেঁধে দিয়েছে। এজন্য প্রিয় ভাইরা, আমাদের প্রত্যেককে বন্ধু কেমন হবে, কাদের সাথে বন্ধুত্ব করব সেটাও ইসলামে বলে দেওয়া আছে যে এমন ব্যক্তির সাথে বন্ধুত্ব করতে হবে যে আমাকে ইসলামের প্রতি আহ্বান করে, যে আমাকে নামাজের প্রতি আহ্বান করে, যে আমাকে দিনের প্রতি আহ্বান করে। এমন লোকের সাথে বন্ধুত্ব করা যাবে না যে দিনের প্রতি আহ্বান করে না, যে দিন থেকে সরিয়ে নিতে চায়। এমন ব্যক্তির সাথে যখন বন্ধুত্ব হবে, এমন ব্যক্তির সাথে যখন চলাফেরা হবে, তখন ওই ব্যক্তি এই ইমানদার ব্যক্তিকে নষ্ট করে দিবে। কেন? যেটাকে বলা হয় গরুর চোনা, বলেন না গরুর চোনা, এই গরুর চোনার পাওয়ার কত জানেন? আপনি দশ মণ দুধের মাঝে এক ফুটা চোনা যদি ফেলে দেন, তাহলে দুধ কি পবিত্র থাকবে না অপবিত্র হবে? দুধ অপবিত্র হয়ে যাবে। প্রিয় ভাইরা, তাহলে বুঝতে হবে নাপাকির ক্ষমতা অনেক বেশি হয়ে যায়। নাপাকির ক্ষমতা কি বেশি হয়ে যায়, যে ভালোটাকে দ্রুত নষ্ট করতে পারে সে। অতএব কাকে সাথে আমরা কার সাথে বন্ধুত্ব করব সেটাকে বুঝে আমাদের পথ চলতে হবে, নতবা শয়তানের সাথে বন্ধুত্ব হলে শয়তান বানিয়ে দিবে, তাকে দাওয়াত দেওয়া যেতে পারে। এজন্য শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। প্রতিটি কাজেই আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেতে হবে, আল্লাহ শয়তান থেকে আপনি আমাদেরকে হেফাজত রাখেন। আল্লাহ যেভাবে চললে আপনি খুশি হন সেভাবে করে আপনি আমাদেরকে বেশি বেশি করে চলার তৌফিক দান করেন। যদি আমরা এভাবে করে চলতে পারি তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ শয়তান থেকে বেঁচে আল্লাহ তাআলার প্রিয় বন্ধু হয়ে যাব।